এবার আমরা এই বর্তনীটার তুল্যরোধ বের করব। তাহলে ফার্স্ট আমাদের তুল্যরোধ আর ইকুয়াল কত হবে? এখানে ফার্স্ট আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এটার আগে নাম্বার দিয়ে দিই। এটা ধরলাম আর ওয়ান, এটা R two, R three, R four, R five. Okay, এবার আমরা যে কাজটা করবো, এখানে আমাদের হচ্ছে আর ওয়ান আর আর টু প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থায় আছে। আর ওয়ান আর আর টু কিন্তু এই যে R one R two parallel অবস্থায় আছে। তাহলে আমরা কি লিখবো? One by R P one equal one by R one plus one by R two. তাহলে one by ten plus one by ten, এখানে হয়ে যাচ্ছে টু বাই টেন। তাহলে আর পি ওয়ান ইকুয়াল উল্টায় যাবে 5 ওহম। এটা পেলাম এই জায়গা থেকে। তারপরে এই আর ফোর আর আর ফাইভও কিন্তু প্যারালাল অবস্থায় আছে, তাহলে আমরা কি লিখতে পারি? One by R P two equal one by R four plus one by R five. তাহলে আবার one by ten plus one by ten, two by ten. তাহলে আর পি টু ইকুয়াল হচ্ছে 10 by two which is five. Okay, 5 ohm 5 ohm পেয়ে গেলাম। এখন আমাদের বর্তনীর গঠনটা কেমন হলো? এখন কিন্তু আমাদের বর্তনীর গঠনটা এরকম হয়েছে। এটাতে আমরা পাইছি 5, এটাতে আমরা পাইলাম 5, আর এটা তো 10 আগেই ছিল। এখন এই বাকি সবগুলা কি অবস্থায় আছে? শ্রেণীতে। তাহলে আমরা কি লিখবো? R S equal five plus ten plus five, এটা সরি আর কত? R P one plus R three plus R P two. Okay, তাহলে আমাদের অ্যান্সার আসছে 20। এটাই হচ্ছে আমাদের তুল্যরোধ। এখন যদি আমাদেরকে আই বাইর করতে বলে তাহলে আমরা কেমন বাইর করবো? I equal V by R আমরা জানি। ভি কত? ভি হচ্ছে 40 ভোল্ট আর আর আমরা পাইছি 20। তাহলে আমাদের আই হচ্ছে 2 অ্যাম্পিয়ার। তাহলে আমরা আই বের করাটাও দেখলাম আর তুল্যরোধ বের করাটাও দেখে নিলাম। আমরা এখন এই বর্তনীটারও তুল্যরোধ আর তড়িৎ প্রবাহটা বের করব।
তো এখানে আমরা যদি ফার্স্টে R2, R3 আর R4টা দেখি, এই তিনটা কিন্তু একটা তারের সাথে যুক্ত, অর্থাৎ শ্রেণীতে যুক্ত। তাহলে আমরা কি লিখবো? R S equal R2 plus R3 plus R4। এই তিনটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি 10, 15, 5, 30 ওহম। এটা পাওয়ার পর আমাদের বর্তনীর গঠনটা হবে কিছুটা এরকম। এবার এই দুটো অংশ কিভাবে আছে? এই দুটো অংশ কিন্তু প্যারালাল অবস্থায় আছে। তাহলে আমরা কি লিখবো? 1 by RP1 equal 1 by RS plus, এটা RS1 দিয়ে দিলাম, 1 by RS1 plus 1 by R5। RS1 ছিল আমাদের 20, R5 ছিল আমাদের হচ্ছে 6, সরি 30, 30 আর 6, তাহলে এটার লসাগু হচ্ছে 30, 1 প্লাস 5, তাহলে 6/30। সুতরাং RP1 হচ্ছে উল্টায় যাবে 30/6, অর্থাৎ 5 ওহম। আমরা প্যারালাল করার পর কি পেলাম? গঠনটা পেলাম এরকম, এটা 5 আর আমাদের R1 ছিল হচ্ছে 10। সুতরাং RS2, এবার কিন্তু বাকিটা শ্রেণীতে, তাহলে RS2 কি হবে? RP1 plus R1। তাহলে RP1 হচ্ছে আমাদের 5 আর R1 ছিল আমাদের 10, অর্থাৎ আমাদের তুল্যরোধ হচ্ছে 15 ওহম। তুল্যরোধ আমরা পেয়ে গেলাম, আর হচ্ছে 15, আর এখানে আমাদের ভোল্ট দেওয়া আছে কত? ভোল্ট হচ্ছে 12। তাহলে আমাদের আই কত হবে? I equal আমরা জানি ভি বাই আর, অর্থাৎ 12 ডিভাইডেড বাই 15। তাহলে আমরা যদি 12 থেকে 15 ভাগ দেই, 0.8 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।